আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি Nipa's Life story থেকে বলছি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তবে একটু অসুস্থ, কারণ প্রত্যেকের ঘরে ঘরেই জ্বর। তো আমার ঘরটা কেন বাকি থাকবে, তাই আমার ঘরেও জ্বর, একজনের পর পর একজনের শুধু হয়েই যাচ্ছে। যাই হোক, অসুস্থ বললে তো সব কিছু থেমে থাকে না, সব কিছু নিজ গতিতেই চলে যাচ্ছে। তো গিয়েছিলাম একটু বাজারে কাঁচা সবজি নিয়ে আসার জন্য, কিছু সবজি নিয়ে এসেছি। আর জ্বরের মুখে কিছুই খেতে ভালো লাগছে না, তাই ভাবলাম ঝাল কিছু করার চেষ্টা করি। তো ঝাল কি খাবো, মাথায় একটু এসছে। তো এখানে দেখো আমি সুন্দর করে শুকনা মরিচগুলি টেলে নিয়েছি, কারণ ঝাল খেতে হলে কিন্তু শুকনা ঝালটাই বেশি ভালো লাগে। তাই শুকনা মরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে সুন্দর করে আমি চটকে নিচ্ছি। এটাকে আমি একটা ভর্তা করব। আর জ্বরের সময় যে কোনো ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে, কারণ আমাদের মুখটা একদম তিতে হয়ে থাকে, কিছুই খেতে ইচ্ছে করে না। তাই যেটা দিয়ে খেলে আমরা একটু ওষুধটা খেতে পারবো, পানি খেতে পারবো, সেটাই আমাদের খাওয়া উচিত, শরীরের দিকটা খেয়াল রেখে। তা না হলে আবার পানি শূন্যতায় পড়ে যেতে হয়, সবটাই আমাদেরকে দেখতে হয়। তো এখানে দেখো সব কিছু আমি সুন্দর করে চটকে নিয়েছি। এখন দেব সরিষার তেল। সরিষার তেলগুলি দিয়ে সুন্দর করে মেখে জেখে তারপর এটাকে আমি ভর্তা করব। আর কি ভর্তা করব সেটাই জানতে চাচ্ছ? নাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজিক। তোমরা কখনো এটা খেয়েছো? এটা হচ্ছে ডিমের ভর্তা। প্রায় সময় আমি বানাই, খেতে কিন্তু অনেক ভালো। ডিমে যেরকম প্রোটিনটাও পাওয়া যাবে, তোমার মুখে রুচিটাও পাওয়া যাবে, সবটাই পাওয়া যাবে। আমাদের কথা হচ্ছে যেটা দিয়ে এখন আমরা খেতে পারবো, খেয়ে একটু পানি খেতে পারবো, ওষুধ খেতে পারবো, একটু সুস্থ থাকবো, সেটাই এখন আমাদের খাওয়া উচিত, তাই না? তাই আমি এখন ভর্তাটাকে করে নিয়েছি আমার জন্য, কারণ এটা দিয়ে আমি শান্তিভাবে কয়টা ভাত খেতে পারবো। তোমাদেরও যারও যার ঠান্ডা জ্বর আছে, তোমরা এটা বানিয়ে একবার খেয়ে দেখো, তোমাদের কাছে ভালো লাগবে। মুখে রুচি নেই, রুচি এসে মুখে ধাক্কাধাক্কি করবে, বলবে আমাকে একটু জায়গা দাও, আমি তোমার মুখে থাকতে চাই। ঠিক আছে, তো তোমরা একটু বানিয়ে ফেলো, বানিয়ে খেয়ে দেখো কতটা মজা হয়, তখন বলতে পারবে আপু কি বলেছে। আশা করি জাল খাবারটা সবারই পছন্দ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।